চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতি নহর্জুন আর্ত জিজ্ঞাসুরথার্থী জ্ঞানী চ ভরত সর্ব। চার প্রকারের ভক্ত আছে। আর্ত ভক্ত কি না, তার দুঃখ জ্বালা যন্ত্রণায় মুক্তি কামনার্থে সে ভগবানের কাছে প্রার্থনা করছে। সেটি হলো ভক্ত আবার দুই প্রকার, সকাম ভক্ত আর নিষ্কাম ভক্ত। সকাম ভক্ত কি না, চাওয়া পাওয়ার বাসনা, সেই জন্য ভগবানের কাছে যায়, ভগবানের আরাধনা সেবা পুজো করে। আর নিষ্কাম ভক্ত তার কিছু চাওয়া পাওয়ার কামনা বাসনা নাই, শুধু হে গোবিন্দ সুন্দর তোমাকে ভালো লাগে তাই আমি তোমাকে ভালোবাসি, এর নাম নিষ্কাম ভক্ত। আর সকাম ভক্ত চা পাওয়ার কামনা বাসনায় পর্যবসিত হয়ে ভগবানকে ভালোবাসে, এর নাম হচ্ছে আর্ত। অর্থাৎ আমার অনেক অর্থ হবে, হ্যাঁ, ছেলে মেয়ে চাকরি পাবে, অনেক অর্থ সংগ্রহ করতে পারবে, এই আশায় প্রত্যাশায় ভগবানের শরণাপন্ন হয়, এও ভক্ত। আর জিজ্ঞাসু ভক্ত, তিন নম্বর হচ্ছে জিজ্ঞাসু। সে ভক্তি শক্তি করবে না, কিছু না, ভগবানের নাম ইত্যাদি কিছুই করবে না, সে শুধু জিজ্ঞাসা করেই যাচ্ছে সারা জীবন, ভগবানের মায়ের নাম কি, বাবার নাম কি, ঠাকুরদার নাম কি, ভগবান কোথায় ছিল, কোথায় আছে। আর জ্ঞানী ভক্ত বলছে, জ্ঞানী ভক্তই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভক্ত, কারণ জ্ঞান দ্বারা নিজেকে সে বোঝবার চেষ্টা করে যে আমি কে, কে আমার, কেনে তাপত্রয়, ইহা না জানিলে জীবের কেমনই হিত হয়। তাপত্রয় মানে তাপত্রয়, ত্রয় মানে তিন, আধ্যাত্মিক, আধিভৌতিক, আধিদৈবিক, এই তিনটি দুঃখ দ্বারা আমরা সর্বসময় কোনো না কোনো একটা দুঃখ দ্বারা জর্জরিত। তার মধ্যে আধ্যাত্মিক দুঃখ কি না, নিজের দেহ থেকে যে দুঃখ প্রকটিত হচ্ছে, দাঁতের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, কত কিছু। তাহলে এই দুঃখগুলো কিন্তু বাহির থেকে আসছে না, আমার নিজের দেহ থেকে সেই দুঃখ প্রকটিত হচ্ছে। এর নাম হচ্ছে আধ্যাত্মিক দুঃখ। এই পৃথিবীতে এমন একটি মানুষও নাই যার এই দুঃখ নাই। আধি ভৌতিক, আধি ভৌতিক কি না, আমি সাথে বাঁচে নেই, কারো কোথাতে নাই, কারো খেতে নেই, কারো বাড়ি যেতে নাই, তাহলে ভাববো কি যে অত সাথে পাঁচে নেই, অতএব আমার শত্রু নাই, তাই তো না? কিন্তু দেখবে তুমি সাথে পাঁচে নেই, পায়ে, যাকে বলে পায়ে পা তুলে ঝগড়া আর কি, এরকম মানুষ আছে, সে সাথে পাঁচে কারো নেই, কিন্তু তবু কেউ না কেউ তাকে ঠকরিয়ে তাকে হ্যাঁ কি করছে, তাকে উত্তেজিত করছে। আর তাহলে আধ্যাত্মিক, আধিভৌতিক, আধিদৈবিক দুঃখ কি? বৃষ্টি হলো না বর্ষাকালে, ভূমিকম্পে ক্ষতি হয়ে গেল, আয়লার মতো বীভৎস ঝড়ে তছনছ হয়ে গেল। এই যে দৈবী বিপাক মানে বিপর্যয়, এর নাম হচ্ছে আধিদৈবিক। এই আধ্যাত্মিক, আধিদৈবিক, আধিভৌতিক, এই ত্রিতাপ, এই ত্রিতাপ দ্বারা আমরা সর্বসময় জর্জরিত এবং নিষ্পেষিত। আর ত্রিপাপ, ত্রিপাপ কি? তিনটে পাপ কি না, কাউকে বললাম, কাউকে হয়তো জুতো দিয়ে মারলাম, এটা পাপ তো, কাউকে জুতো দিয়ে মারা উচিত? উচিত না, এটা পাপ। আবার কাউকে আমি মুখে বললাম দেখবি তোর দুগালে দুটো জুতো বসিয়ে দেবো, এটাও সমপরিমাণে। জুতো কিন্তু লাগাই না, তাকে জুতো মারি না, কিন্তু বলেছি, বলছে এটাও পাপ। আর যদি মনে মনে ভাবো যে কোনোদিন যদি ওকে বাগে পাই জুতো পেটা করব, বলে তিনটি হচ্ছে সমপরিমাণের পাপ। বলো রাধে রাধে। কায়িক, বাচিক আর মানসিক। কায়িক কি না, আমার দেহ দ্বারা একটা দেহকে আঘাত করলাম, একে বলে কায়িক। কায়িক মানে কায়া, দেহ। বাচিক কি না, বাক্য দ্বারা তোমাকে আমি আঘাত করব, বাক্য দ্বারা আঘাত হয় না, বলে এমন কথা বললো না, সত্যি খুব কষ্ট পেলাম। আর মানসিক কি না, মনে মনে, মনে মনে আমি কারো অনিষ্ট সাধন করেছি, মনে মনে কারো অনিষ্ট চিন্তা করেছি, বলে তিনটি সমপরিমাণের অপরাধ।
তাই ত্রিপাপ ত্রিতাপ দ্বারা আমরা সর্বদাই জর্জরিত। তাহলে ত্রিপাপ এবং ত্রিতাপ এটা আমাদের দৈহিক জ্বালা যন্ত্রণা দেহের, কিন্তু আত্মা এর মধ্যে কোনো স্পর্শকাতর নয়। দেহ দ্বারা এই দুঃখগুলো আমরা ভোগ করি, কিন্তু আত্মাতে নয়। তাই যিনি আত্মজ্ঞানী পুরুষ তিনি এই ত্রিতাপ এবং ত্রিপাপের ঊর্ধ্বে। শুধু তাই নয়, ত্রিগুণাতীত, সত্য রজতম এই ত্রিগুণের অতীত। যিনি আধ্যাত্মিক জগতে উন্নত এবং জ্ঞানী ভক্ত, যিনি আত্মা সম্পর্কে সচেতন। তাহলে দেহ এবং দেহি এক নয়। দেহ কি নাই কায়া, দেহি কি না আত্মা। দেহ দেহি, আত্মা পরমাত্মা, প্রত্যেকটা জীবাত্মার মধ্যেই পরমাত্মা বর্তমান। আবার ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ, এসব গীতাতে পরিষ্কার বিশ্লেষণ করা আছে। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ, ক্ষেত্র কি না জমি, ক্ষেত্রজ্ঞ যিনি জমিতে চাষ করেন মানে চাষি, তাহলে এটা হচ্ছে ক্ষেত্র। ক্ষেত্রজ্ঞকে না স্বয়ং সাক্ষাৎ গোবিন্দ সুন্দর। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ, জমি নিজে থেকে ফসল ফলাতে পারবে যদি চাষি না তাতে ফসল চাষ করে, তাই তো? তদ্রূপ এই ক্ষেত্র জৈছে নাচায় তারে তৈছে নাচিবারে। আমরা অহংকার করি না, অনেক কিছু অহংকার করি, আমি বললাম আমি করলাম ইত্যাদি না। জমিন মানে জমি নিজের থেকে দাবি করতে পারে না যে আমি এই ফসল ফলালাম, আমি কি সুন্দর গাছে ফুল ফুটিয়েছি। আসলে চাষি চাষ করলে তবে সে জমিতে ফসল হয়। তদ্রূপ এই ক্ষেত্র, এটা ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ হচ্ছে প্রাণ গোবিন্দ সুন্দর। তিনি যদি আমার মধ্যে লীলা করেন, ওই জৈছে নাচায় তারে তৈছে নাচিবারে, যেমন যেমনটি করাবেন আমি তেমন তেমনটি করতে সমর্থ হই।